ওয়াকার এটা ইন্ডিয়ান মাল, যখন বলেছি সিসির মতো একটা প্রো ইন্ডিয়ান সরকার বসাইতে চায়, তখন সবাই আরে রে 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 করে উঠছিল, সবাই তখন ওয়াকার লীগ হয়ে উঠছিল, নতুন জাতির পিতা হয়ে উঠছিল ওয়াকার। এখন বুঝেছেন তো উঠতে কি কই বান্দা আছে? যারা তখন শিক্ষর মারিছিলেন আপনারা জবাব দিবেন, ইন্ডিয়ান ফরেন সেক্রেটারির সাথে কিসের ইটিস পিটিস, তার জবাব নাই। ইন্ডিয়ান ফরেন সেক্রেটারি যে পানি পড়া দিছে তার ভিত্তিতে এখন বাংলাদেশের রাজনীতির ইস্যুগুলো শেপ নিবে। আমি কয়ে রাখলাম, লিখে রাখে। ভাই কইছে যে সংবিধান বাতিল মানে নাকি মুক্তিযুদ্ধকে অস্বীকার করা। উনি কাইন্দে শেষ মুজিবের ছবি কেন নামানো হয়েছে দেখেন।
শেখ মুজিবের ছবি নামানোটা উচিত হয়নি। খন্দকার মোস্তাক নামিয়েছিলেন, জিয়াউর রহমান তুলেছিলেন। ইতিহাস আপনার নির্ধারণ করবে, বিচার করবে। তো সেই সেই বিচারের ভার থাকলো, জনগণ বিচার করবে। কিন্তু আমাদের জাতীয় জীবনের, জাতীয় ইতিহাসের আন্দোলনে যার যতটুকু অবদান সেটা সেটা স্বীকার করা হোক। আমরা আওয়ামী লীগের মতো সংকীর্ণ নই, আমরা ছোট মনের প্রচার দেব না। এই জন্যই বলছি শেখ মুজিবের ছবি নামানোটা উচিত হয়নি।
মির্জা আব্বাস কইছে যে ওনার নাকি কষ্ট লাগে এই সংবিধানকে যখন বাদ দেওয়া লাগে।
শহীদের রক্তের দিয়ে লেখা যে সংবিধান, সেই সংবিধানকে যখন কবর দেওয়ার কথা বলা হয় তখন কিন্তু আমাদের কষ্ট লাগে।
মানে দেখি আব্বাস ভাই, উনি আবার কইছে কি, আমি পড়ে দেখলাম অনেক মন দিয়া, ভুল কইছে নাকি, কইছে যে আমি বাহাত্তর সালের সংবিধানের সমর্থক নই, আমি একাত্তর সালের সংবিধানের মুক্তিযুদ্ধের রক্তের সমর্থক। বাংলাটাও তো ঠিক মতো খুব ব্যাপারের নাই। মানে কি আব্বাস ভাই, একাত্তর সালের সংবিধান কোনটা? আওলায় গেলে হবে, এখন ক্ষমতা নাই যেতে যেতে। তো আব্বাস ভাই, কি খারাপ জিনিস আছে সংবিধানে আপনি তো কইছেন, যদি থাকে তাহলে কি খারাপ জিনিস আছে সেটা বলেন, বাতিল করবেন সেটা বলেন। অ্যারেঞ্জমেন্ট হইতে পারে খালেদা জিয়ার সাথে দেখা করা, ওনারে কিছু বোঝানোর চেষ্টা করা। কি কি পানি পড়া দিছে ইন্ডিয়ান ফরেন সেক্রেটারি ওয়াকার রে, এটা বলা মুশকিল। এটা ওয়াকার আর পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র জানে, তবে আমরা অনুমান করতে পারি নতুন কোন রাজনৈতিক শক্তি যেন উত্থিত না হয়, কারণ সেই নতুন রাজনৈতিক শক্তি হবে ইন্ডিয়া বিরোধী। আর আওয়ামী লীগকে যেন রাজনীতি করতে দেওয়া হয়। তিন নাম্বার, জামাতকে যেন কোনো স্পেস না দেওয়া হয়। চার নাম্বার, এইসব কিছুর জন্য যেন বাহাত্তরের সংবিধান সমুন্নত থাকে, আর নির্বাচন যেন দ্রুত হয়। নির্বাচন দ্রুত না হইলে বিএনপির খবর আছে, ধানের শীষ আর কেউ চিনবে না, চিনবেন নাকি টেম্পু স্ট্যান্ড। বিএনপি আমার উপরে বিলা, আরো বিলা হোক সেটা চাই না। তাইলে যা যা ঘটতেছে রাজনৈতিক মহলে সেই সব এই লাইন বরাবর না। এবার বুঝেছেন তো কার কি কই বান্দা। বাহাত্তরের সংবিধান থাকুক এটা তো চাই, তাই না? আমরা তো মনে করি এক মন সংবিধান দুধের মধ্যে এক ফোঁটা সোনা পড়েছে, পুরাটাই নষ্ট। আপনি বাদ দিবেন কি? পুরাটাই তো নষ্ট। একটা রাজনৈতিক দল হিসেবে আপনাদের তো বলতে হবে সংবিধানে খারাপ কি আছে, কোনো বলেন নাই। ওইটুকু কাজ তো করবেন না, ওই কাজ করার না আছে হ্যাডম, না আছে ইচ্ছা। সংবিধান সম্পর্কে আপনাদের ক্রিটিক্যাল পজিশন কি? নাই তো। আপনারা এটা বদলাবেন না। অবশ্য ক্ষমতা গেলে বদলানোর মতো সংখ্যাগরিষ্ঠতা আপনাদের থাকবে না, লিখে রাখেন, কয়ে দিলাম আজকে। না না, আমাদের বদদোয়াত না আর কি। আপনারা প্রত্যেকদিন নিশ্চিত করছেন যে আপনাদের ভোট কমে। আপনাদের ভোটের মুরগি আপনি লেজে কাটবেন না গলায় কাটবেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আপনাদের বলতে হবে আপনারা কি বদলাবেন সঙ্গে। না বললে নির্বাচনে যাইতে পারবেন না।
নির্বাচনে যাইয়া দেখেন কোন কিসিমের সমালোচনা শুনেন আমাদের কাছ থেকে, টের পাইবেন তখন। না আপনাদের ভোট দেওয়ার জন্য বসে আছে সবাই, না ওই দিন বাগে খাইছে। কেন আপনাদের ভোট ব্যাংক বাগে খাইতেছে সেটা আমি আলাপ করবনি, দেখাই দিমুনি কেন আপনার ভোট ব্যাংক বাগে খাইতেছে। খুব মনে করেন যে মার্কা দেখে চাপ্পা দিবে, ওই দিন গেছে। বাঘের পিছে যেমন ফেউ থাকে না, তেমনি বাংলাদেশের সরকারি দলের পিছে একটা গৃহপালিত বিরোধী দল থাকে। এইটা এরশাদ শুরু করেছিল। এরশাদের ছিল আসাম রব, হাসিনার ছিল জাতীয় পার্টি। যাইতে না যাইতে গৃহপালিত বিরোধী দল ইলেক্ট করে ফেলছে ওই বিএনপি, নূর সাকি এদেরকে দিয়া। নমিনেশন আগেই কনফার্ম করেছে, দেখেন নিজের দলের নমিনেশনের খবর নাই, ওই জোট সঙ্গীর নমিনেশন কনফার্ম করেছে ছয় নেতার। হ্যাঁ, এই গৃহপালিত বিরোধী দলের এক নেতা নূর অলরেডি আওয়াজ দিতেছে তারা বাহাত্তরের সংবিধান বাতিল চায় না। বাকিরাও কবে একটু ওয়েট করেন, এই ছয় ক্যান্ডিডেটের জামানত বাজেয়াপ্ত হওয়ার চান্স আছে কলে। আমি কয়ে দিলাম, এখনই কয়ে দিলাম। যাও, আর যদি বঞ্চিত ক্যান্ডিডেট বিএনপির যদি বঞ্চিত ক্যান্ডিডেট থাকবি না ওটি, ওক যদি নাগরিক কমিটি বা জামাত ক্যান্ডিডেট করে তাহলে এ ছয় জনের এমপি হওয়ার কাইসের কলে সারা। বিএনপি তো বলে যে আমাদের জাতিসত্তা বাংলাদেশি, তাই না? বিএনপি আর আওয়ামী লীগের মধ্যে তো তফাৎ হচ্ছে, আওয়ামী লীগ মনে করে আমাদের জাতিসত্তা বাঙালি, আর বিএনপি মনে করে আমরা বাংলাদেশি। তো এই সংবিধানে কি লেখা আছে? লেখা আছে বাংলাদেশের নাগরিকগণ বাঙালি বলিয়া পরিচিত হইবেন। তো এই বাক্য দিয়া সংবিধানে বাঙালি ছাড়া অন্যান্য জাতির অস্তিত্বকে অস্বীকার করা হইল তো। হাসিনার গর্বভরে বলেছিল না যে ভারতকে যা দিছি তা তারা সারা জীবন মনে রাখবে। ইন্ডিয়ার সাথে কি কি চুক্তি হয়েছে জানেন? জানেন না। এমনকি অন্তর্বর্তীকালীন সরকারও তা জানায় নাই। কেন জানায় নাই? কারণ রাষ্ট্রীয় কোনো চুক্তি হোক তা জাতীয় আন্তর্জাতিক তা সম্পাদনের পূর্বে বা পরে জনগণের কোনো মতামত গ্রহণের জন্য কোনোভাবেই জনগণের কাছে বা তার প্রতিনিধির কাছে উপস্থাপনের কোনো ব্যবস্থা রাখেনি। এটা সংসদে আলাপ না করেও চুক্তি করতে পারে। তার মানে বাহাত্তরের সংবিধান অনুযায়ী অন্য যে কোনো রাষ্ট্রের সাথে যে কোনো চুক্তি, ট্রানজিট হোক, করিডোর হোক, যা কিছু হোক, বন্দর দিয়ে দেওয়া হোক, চুক্তির আগে বা পরে দেশবাসীকে আলোচনার সাংবিধানিক কোনো বাধ্যবাধকতা নেই। আন্তর্জাতিক চুক্তি সম্পাদিত হয় জনগণকে অন্ধকারে রেখে, এমনকি সংসদেও সেই চুক্তি নিয়ে আলোচনার কোনো বাধ্যবাধকতা সরকারের নাই। যে নির্বাচনী এলাকা থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়, সেই নির্বাচকরা যদি সেই এলাকার লোকেরা মনে করে যে তাকে আর তার প্রতিনিধি রাখবে না, তাহলে ওই জনগণের হাত পা বাঁধা, কিছুই করার নাই। টার্ম শেষ হওয়ার আগে পর্যন্ত কিছু করতে পারে না। অর্থাৎ প্রতিনিধি প্রত্যাহার করার কোনো সুযোগ সংবিধানে নাই। দুনিয়ায় সভ্য দেশে এই সুযোগ আছে, এলাকার লোকেরা তার এমপিকে রিকল করতে পারে, মানে প্রত্যাহার করে নিতে পারে, এমনকি তার টার্ম শেষ হওয়ার আগেই। আর বাংলাদেশে একবার নির্বাচিত হলে কেল্লাফতে। দুনিয়ার সব দেশ এমপিকে রিকল করতে পারে, তার এলাকার লোকেরা, বাংলাদেশে পারে না। সংবিধান আসলে রচনা হয় কিভাবে? সেভাবে কি আমাদের সংবিধান রচনা হয়েছে? মৌলানা ভাসানী কিন্তু বলছিল যে এই সংবিধানের খসড়া জনগণের কাছে প্রকাশ করার আগে সেটা দিল্লি পাঠানো হয়েছে। বাহাত্তর সালে জুন মাসে নাকি, তখন আইনমন্ত্রী ছিল কামাল হোসেন, সে সংবিধানের খসড়া বগল দাবা করিয়া বিলাতে যাওয়ার নাম করে দিল্লিতে নাকি গেছিল। ধরেন বানাইলো সংবিধান, মেলা ভালো সংবিধান বানাইছে ধরে নিলাম, ধরেন হ্যাঁ তাই সই। তো তিয়াত্তর সালে বাইশে সেপ্টেম্বর তারিখে নয় মাস গেছে মাত্র, তারপরে সংবিধানের তেত্রিশ নম্বর অনুচ্ছেদ সংশোধনীর জন্য দ্বিতীয় সংশোধনী বিল পাশ হইল এবং জরুরি আইন সংবিধানে সংযোজিত হইল। এটা সংবিধানের বাইশ নম্বর অনুচ্ছেদের কপি, বুঝছাও?
ভারতীয় সংবিধানে আটক আদেশ মেয়াদ তিন থেকে ছয় মাস, এটা বাংলাদেশের সংবিধানে আটক আদেশের মেয়াদ কিন্তু অনির্দিষ্টকাল পর্যন্ত। তো কি সংবিধান বানাইছিলেন যে এক বছর যা না যাইতে কাটাছেড়া করতে হয়, সেই সংবিধান বিএনপির প্রিয়। তাই সংবিধানে তাইলে কি মধু আছে, কি আছে সংবিধানের মধ্যে? এই সংবিধানে আছে ফ্যাসিবাদের বীজ, এই সংবিধানে আছে স্বৈরাচারের বীজ, এই সংবিধান ইন্ডিয়ার ব্রেন চাইল্ড, এইটারই রক্ষা করতে চায় বিএনপি। ইন্ডিয়া আওয়ামী লীগের গোয়া মারিছে, বিএনপি আর সানন্দে বিএনপি পাইতে দিচ্ছে। কি পাইতে দিচ্ছে জিজ্ঞেস করেন না, বাংলাদেশের জনগণ এটা মানবে না। সংবিধানের অধীনে নির্বাচন হবে না, প্রফেসর ইউনূসের সরকারের ম্যান্ডেট নাই বিএনপি বলে, তাইলে সংবিধান প্রণয়নের জন্য সংবিধান সভার নির্বাচন হোক, ম্যান্ডেট নিয়ে তারা জনগণের জন্য সংবিধান লিখুক। ওয়েট করেন আপনারা, নির্বাচন করতে চান আসেন এই গণপরিষদের নির্বাচন করেন, সংবিধান লেখার নির্বাচন সেটা তো করবেন না। দেশের মালিক আপনারাই না, আমরাও দেশের মালিক। রাজনৈতিক দলের কথা শুনে দেশ চালাবে অন্তর্বর্তীকালীন সরকার, এটা কোথায় লেখা আছে? জুলাই বিপ্লবের টাইমে ছাত্র জনতা একটা স্লোগান দিছিল, দেশটা কারো বাপের না। মাথায় রেখেন, দেশটা রাজনৈতিক দলের কারো বাপের না। মত নিয়ে দেশ চালাইতে হবে, এই সংবিধান ছুঁড়ে ফেলতে হবে, নতুন সংবিধান ছাড়া কোনো নির্বাচন হবে না। কেস ক্লোজ, ইনকিলাব জিন্দাবাদ।